নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আজকে এটা আমার সেকেন্ড ডে আউটফিট, একটু পরে দেখাচ্ছি। তো আজকে পোল্যান্ডের ওয়ারসো শহর থেকে সেকেন্ড দিনে তোমাদের সবাইকে নিয়ে শুরু করলাম আজকের যাত্রাটা। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো অভিজিৎ বাইরে আছে, ওর সাথে বাইরে মিট করব। তো দুজন মিলে এখন একটু ঘুরবো এবং তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করবো। So let's go. তো এই হচ্ছে আজকে আমার আউটফিট। এটা এই জুতোটা পরেছি, আর এটা, আর এই কিউট ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা আমার সব থেকে ফেভারিট আজকের সবকিছুর মধ্যে। So let's go.
তো আগের ব্লগে আমরা তো দেখিয়েছি যে জাস্ট পৌঁছেছিলাম এবং ডিনারে এসেছিলাম। তো আজকে এটা কিন্তু মোটামুটি আমার প্রথম সকালই ধরা যেতে পারে এই শহরে। আর ইউরোপের এই শহরটা কিন্তু একেবারেই অন্যরকম, মানে ইতিহাস এবং আধুনিকতার একটা অপূর্ব সুন্দর মিশেল। তো আমাদের হোটেল ছিল এই গ্রোমাদা, সেখান থেকে বেরিয়ে এই অপূর্ব সুন্দর জায়গাটা, কাল রাতে এটার একটা রাতের ভিউ দেখিয়েছি। আর এটা হলো দিনের বেলা সুন্দর একটা ওয়েদারে। এটা হলো একটা সায়েন্স অ্যান্ড কালচারাল সেন্টার। তো এখানে বেশ সবাই দেখতে আসে। তো তারপরে এই জায়গাটা ঘুরে এখানে একটা থিয়েটার ছিল। আর একটু আগে যেরকমটা বললাম, এই শহর কিন্তু পুরনো এবং আধুনিক দুটোর একটা মিশ্রণ। এই জায়গাটা ছিল আবার আধুনিক সব বিল্ডিং। তাই জন্য এই শহরে যদি কেউ চায় আধুনিকতা, তাহলে এই সব জায়গা ঘুরতে পারে। আর কেউ যদি পুরনো ভাইবস পছন্দ করে তাহলে চলে যেতে হবে ওল্ড টাউন। তো আজকে আমরা ওয়ারসর কিন্তু ওল্ড টাউনেই চলে যাচ্ছিলাম। তো প্রথমেই ট্রাম স্টেশনে চলে আসলাম, কারণ যেহেতু এটা রাজধানী পোল্যান্ডের, তাই জন্য রাজধানী মানেই কিন্তু একটু বড়। আর এখানে ট্রাম একটা সবথেকে বড় সুন্দর কমিউনিকেশন সিস্টেম, তাই জন্য আমরা ট্রামেই চলে যাব ওল্ড টাউন। আর এইখানে বেশ ট্রামে, যে কোনো বাস স্টেশনে সবসময় এরকম গান বাজনা হতেই থাকে। তোমাদের জন্য একটু রেখেছিলাম, শুনতেই পেলে। আর এই হলো ট্রামের ভেতরটা, বেশ সুন্দর। আর এখানকার লোকজন অনেক শান্ত, তাই জন্য সব জায়গায় বেশ চুপচাপ। মানে ট্রাম বাসের ভেতর যেরকম স্প্যানিশ, মানে আমরা যে স্পেনে থাকি, স্প্যানিশরা কিন্তু একটু লাউড হয়, অনেকটা ইন্ডিয়ানদের মতো। তো সেখানে কিন্তু ট্রাম বাসের ভেতর ভীষণ কথা হতে থাকে, এখানে কিন্তু সেটা একেবারেই নয়। তো আগের ব্লগে যেরকমটা বলেছি যে নর্ডিক, সেখানকার যে 3-4টে দেশ আছে, তারপর ইস্ট ইউরোপ, এখানকার লোকজন অনেক শান্ত। তারপরে বললাম না ওল্ড টাউন, তো এটা হলো ওল্ড টাউন। আর ওল্ড টাউনটা কিন্তু ছবির মতো ছিল, মানে ওল্ড টাউনে এটা একটা প্লাজার মতো, চারদিক দিয়ে এরকম সুন্দর সুন্দর সব বিল্ডিং, কিছু চার্চ আছে। আর আমরা যখন এসেছিলাম ওয়েদার কিন্তু ভালো ছিল, তবে হালকা ঠান্ডা ছিল।
এখন আমরা যাব কিছু খেতে। এটা হচ্ছে ওল্ড টাউন স্কোয়ার, অপূর্ব সুন্দর একটা জায়গা। আর এই সিটিটা হচ্ছে এই আর্কিটেকচারাল বিউটিগুলো এবং আধুনিক। আর এটা যেহেতু ওল্ড টাউন, এখানে আবার একটু পুরোনো একটা ধাঁচ আছে। তো এবার আমি আর অভিজিৎ এখানে মোমো যেটা ডাম্পলিং, সেটা পোল্যান্ডে খুবই বিখ্যাত, তো সেটা এখন খেতে যাব। তো let's go.
আর যেরকমটা বললাম, আমরা কিন্তু লাঞ্চ করতে যাচ্ছিলাম। আর লাঞ্চ করার আগেই এখানে এরকম অনেক ধরনের বিল্ডিং ছিল। এগুলোর ভেতরগুলো কিন্তু সেরকম কিছু দেখার নেই, কিন্তু এখানে হচ্ছে এই বাইরের যে স্ট্রাকচারগুলো আর কিছু মিউজিয়াম আছে, সেগুলো যাওয়া যেতে পারে। তো আমরা চলে এসেছিলাম এখানে এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট, নাম হচ্ছে জ্যাপিচেক। প্রোনাউন্সিয়েশন একটু অন্য হতে পারে, কারণ এদের পোলিশ প্রোনাউন্সিয়েশন একটু অন্যরকম, তবে ইংরেজির বানানটা কিন্তু এই জাপিচেক ছিল। আর পোলিশদের একটা খুব স্পেশাল খাবার হলো পিয়েরোগি বা ডাম্পলিং, আর আমাদের বাঙালিদের কাছে মোমো। আর এটার টেস্টের কথা যদি বলতে হয়, অপূর্ব ছিল। মানে আমি যতগুলো মোমো খেয়েছি, আমি বলবো এটা একেবারেই ভিন্ন স্বাদের, মানে ভেতরে স্টাফিংটা এত সুন্দর, আর সাথে একটা মানে মিটেরই চাটনি থাকে আর একটা সাওয়ার ক্রিম টাইপের থাকে। আর এটা আর একটা নিয়েছিলাম, এখানে বেশ বাঁধাকপি দিয়ে মাংস রান্না করা হয়, এটা একটা অন্যরকম অনুভূতি। তো আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছিলে, আর সত্যি এতটা টেস্টি ছিল। আর এই যে যেটা নিচ্ছিলাম প্লেটে এবার, এটা হলো ওই বাঁধাকপি দিয়ে মাংস রান্না করা। তো এটাও বেশ অন্যরকম খেতে। তবে যদি আমার পছন্দ খুব বলা হতে পারে, তাহলে সেটা হলো মোমো। আর আমি প্রতিদিন ওয়ারসতে আমরা ছিলাম প্রায় 6-7 দিনের মতো, প্রতিদিন কিন্তু আমি মোমো খেয়েছি, বা এখানের ভাষায় পিয়েরোগি। আর এইখানে যেখানে এসছিলাম, এই রেস্টুরেন্টটা হলো মানে এই ওল্ড টাউনের একটা ফেমাস রেস্টুরেন্ট, খুব ছোট্ট এবং খুব কজি। তবে এখানকার খাওয়ার এতটা মানে পোলিশদের একদম অথেন্টিক খাবারগুলো এখানে রাখা হয়, তাই জন্য এখানে সবাই সাজেস্ট করে আসার জন্য। আমরা মানে অভিজিৎ এটা নেট দেখেছিল, রিসার্চ করেছিল, তারপরে রিভিউ দেখে আসা। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম এবং এই জাপিচেকের সামনেই একটা সুন্দর চার্চ ছিল এবং চার্চের পাশাপাশি এই যে একটা বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের বাইরে এত সুন্দর করে আঁকা, কারুকাজ করা, এগুলোই কিন্তু এই শহরটাকে আরও সুন্দর করে তোলে। এবং আমার মনে হয় শহরটা যথেষ্ট ভাইব্রেন্ট ছিল, কালারফুল ছিল। তবে অদ্ভুত একটা মজার বিষয় হলো, এখানকার লোকজন অ্যাকচুয়াল যারা পুলিশ, তারা কিন্তু খুব একটা রঙিন পোশাক পরে না, তারা একেবারেই সবসময় সাদা, কালো বা গ্রে, এটা এখানে বেশি দেখতে পাওয়া যায়। এবং আমার ভিডিওতেও দেখছো, ট্যুরিস্ট যারা, তারা একটু কালারিং পোশাক পরেছে, বাকি কিন্তু এখানকার লোক সবসময় সাদা, কালো, গ্রে এরকম পোশাকই পছন্দ করে। এবং আমি পার্সোনালি রঙিন পোশাক পরতে খুব পছন্দ করতাম, তবে এখানে এসে আমারও কিন্তু প্রেফারেন্স একটু বদলেছে। তারপরে সেখানে খেয়ে দিয়ে আমরা চলে আসলাম এরকম আরেকটা প্লাজা, এবং এই প্লাজা হচ্ছে চারদিকে এরকম সুন্দর সুন্দর রঙিন নানা রকমের কারুকাজ করা বিল্ডিং। আর এটা হলো এই মার্কেট স্কোয়ারে অবস্থিত মারমেড অফ ওয়ারাস, আর পোলিশ ভাষায় সিরেনকা ওয়ারাসওয়াস্কা।
এই মারমেড অফ ওয়ার্স শহর এবং তার লোককাহিনীর পৃষ্ঠপোষকতার একটা প্রতীক। আর এটার অরিজিনাল মূর্তিটা কিন্তু ওয়ারসার যে একটা জাদুঘর আছে সেখানে সংরক্ষিত রয়েছে, এটা তার একটা রেপ্লিকা। তারপর সেখান থেকে চলে আসলাম এই সোভেনির শপগুলোতে, কারণ যেখানেই ঘুরতে যাই, যে দেশেই ঘুরতে যাই, যে শহরে ঘুরতে যাই, এটা কিন্তু মাস্ট ভিজিটের মধ্যেই থাকে। আর আমরা এগুলো কালেক্ট করতে খুব ভালোবাসি। তারপর সেখান থেকে বেরিয়েই এরকম সুন্দর একটা জুয়েলারি শপ চোখে পড়লো এবং এই জুয়েলারিগুলো একটু দামি, আর দামির থেকেও আমার কাছে দেখতে খুব ভালো লেগেছে, তাই জন্য মনে হলো একটু তুলে রাখি। আর তারপরে না এই ওয়ারসার রাস্তায় এরকম ঘোড়ার গাড়ি দেখতে পাওয়া যায়, আর এগুলো বিশেষ করে এই টুরিস্টিক এলাকাগুলোতে থাকে। কেউ যদি চায় এই ঘোড়ার গাড়িগুলো ভাড়া করে ঘুরতে পারে। তো তারপরে আমরা এই স্কোয়ারটা আর একটু ভালো করে এক্সপ্লোর করছিলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো ওয়ারসা ফুটবল স্টেডিয়াম, আর স্টেডিয়ামগুলো অনেকটা একই হয়।
তো মোটামুটি হলো, খেয়েও তো নিয়েছি আর একটু ঘুরলাম। এবার এটা হচ্ছে ওল্ড টাউন। ওল্ড টাউনে ছোট ছোট করে অনেক কিছু দেখার আছে। তো আমরা দু তিনটে জায়গা দেখলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আরও 1-1.5 ঘন্টা ঘুরবো, তারপর আমি একটু হোটেলে যাব, কারণ আমার একটু চার্জ দেওয়ার ব্যাপার আছে ফোনটা। তারপর বিকেলবেলা একটু এদিক ওদিক বেরোবো, কারণ রাত্রে শহরটা আরেক রকম সুন্দর। তো আশা করি তোমাদের ভালো লাগছে।
এবার আমাদের কিন্তু পরপর অনেকগুলো ট্রিপ ছিল, আর তোমাদের জন্য সব কিছুই কিন্তু আস্তে আস্তে ভিডিওর আকারে দেওয়ার চেষ্টা করব, কারণ তোমাদের সাথে আমার দিতেও ভালো লাগে। আর তোমরা এই ইউটিউবে আমাকে অনেকে এত ভালোবাসো এবং একটু ভ্লগ দিতে দেরি হলে কিন্তু বারবার জিজ্ঞেস করো। তো চেষ্টা করবো এবার রেগুলারিটি মেনটেন করে আস্তে আস্তে সব দেশ যেগুলো ঘুরেছি এ কদিন সেগুলো আস্তে আস্তে দেওয়ার। তো তারপরে সেখান থেকে চলে আসলাম এরকম একটা অপূর্ব সুন্দর জায়গায়। আর এখানে এই জায়গাটা হলো প্রেসিডেন্ট প্যালেস। তো আমরা যখন ছিলাম সেখান থেকে প্যালেস থেকে কিন্তু এরকম দুটো বড় বড় গাড়ি বেরিয়েছিল, সেটার ভিডিওর মধ্যে তুলে ধরা হয়নি। তারপর আমরা এই জায়গাটা আরেকটু এক্সপ্লোর করছিলাম, আর এখানের বিল্ডিংগুলোও কিন্তু অপূর্ব, আর এখানেও কিন্তু সেই একটু পুরনো ছোঁয়াটা রয়েছে। আর এই যে দেখো সামনে কিন্তু পুলিশ দাঁড়িয়ে আছে, এটাই হলো ভেতর দিকে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ পুরোটা জুড়ে আর কি প্রেসিডেন্ট প্যালেসেরই অংশ। আর এই যে সামনে মনুমেন্টটা, এটা হলো প্রিন্স জোসেফ পোনিয়াটোয়াস্কির একটা মনুমেন্ট। আর উচ্চারণগুলো কিন্তু বারবার বলছি একটু অন্যরকম, কারণ পোলিশ ভাষাটা ভীষণ কঠিন। আর ইনি ছিলেন Polish general minister of war and army chief. আর এই ওয়ারসা শহরটা না দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরো ধ্বংস হয়ে গেছিলো, সেটার বিষয় পরের ব্লগে বলবো, কারণ আমরা এরকম একটা মিউজিয়ামে গেছিলাম, সেটা দেখাতে দেখাতে সেই বিষয়ে আবার গল্প করব। তারপর এখানে চার্চ তো একটু পরপরই এরকম সুন্দর একটা চার্চ ছিল। আর এই জায়গাটা যেহেতু ওই বললাম প্রেসিডেন্টেরই একটা জায়গা, তো জায়গাটার মধ্যে একটা রয়্যালিটি কিন্তু ছিলই। এই শহরে প্রথম দিন হলেও মনে হচ্ছিল এই শহরটা আমার অনেক চেনা, খুব সুন্দর লাগছিল। আর বিশেষ করে আমার মনে হয় ওয়েদারটা যখন সানি থাকে তখন না শহরগুলো আরও বেশি সুন্দর লাগে, কারণ পোল্যান্ড এবং এই ওয়ারসা শহরটা যতটা সুন্দর, তবে এখানকার ওয়েদার একটু খারাপ বলবো না, তবে একটু অন্যরকম, মানে বেশিরভাগ সময় কিন্তু একটু গ্লুমি ওয়েদার থাকে, আর ঠান্ডা যেহেতু এখানে ভীষণ পড়ে। আর পোল্যান্ড বলে না, মানে পূর্ব ইউরোপের বেশিরভাগ জায়গাগুলোই খুব সুন্দর, কিন্তু ওয়েদার একটু এরকম হয়। বাট তারপরও যখন সানি থাকে তাই জন্য তখন মানুষ খুব খুশি থাকে এবং সবাই কিন্তু মোটামুটি ঘর থেকে বেরিয়ে পড়ে, কারণ এইসব বৃষ্টিপ্রধান এবং ঠান্ডা প্রধান দেশগুলোতে মানে সূর্যের দেখা পাওয়া কিন্তু একটা অনুষ্ঠানের মতোই। তবে স্পেন এদিক দিয়ে খুব ভালো এবং পুরো ইউরোপে কিন্তু স্পেন ওয়েদার ভালোর জন্যই বিখ্যাত। যাই হোক, তারপর কথা বলতে বলতে এই সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু আমরা ক্রস করছিলাম, মানে ওই প্রেসিডেন্ট যে প্যালেসটা সেই এলাকা থেকে বেরিয়েই তারপর আমরা এরকম একটা জায়গায় এসেছিলাম। তারপরে আমরা বাড়ি ফেরার জন্য আমরা ট্রামের জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে দেখো, বাড়ি বলতে আমাদের হোটেল আর কি, গ্রোমাদা, তো এখানে চলে এসেছি। তো আজকের দিনটা কিন্তু প্রথম দিন হলেও আমরা খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। আশা করি তোমাদেরও ভালো লেগেছে।
তো হলো আজকের মতো ঘোরা। খুব সুন্দর একটা জায়গা, অপূর্ব সুন্দর সুন্দর সব বিল্ডিংস অ্যান্ড হিস্ট্রি প্রচুর আছে। তো তোমাদের সাথে পুরোটাই আজকে শেয়ার করেছি। তো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। এখন একটু রেস্ট নেবো, ফ্রেশ হবো। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like and subscribe to my YouTube channel. আমার তরফ থেকে অনেক ভালোবাসা, তোমরা সবাই খুব ভালো থাকো, বাই।